যারা চাঁদাবাজি করে, যারা মায়ের কোল সন্তান হারা করে, যারা আমাদের বাংলাদেশে তাকে বিদেশে পাচার করে, যারা আয়না ঘর তৈরি করে, তোমাদের ভবিষ্যৎ জীবনকে এই চাঁদাবাজদের সাথে তোমরা লাগাবা না, তোমরা ভবিষ্যৎ বাংলাদেশকে ধ্বংস করবা না, তোমাদের ইতিহাসকে তোমরা কলঙ্কিত করবা না। সেই লক্ষ্যেই আমি তোমাদেরকে বলবো, বাংলাদেশ সহ তামাম দুনিয়ার যত উত্থান পতন, যত ইতিহাস আমরা পড়ি, বড় উত্থান পতনের পিছনে সবচেয়ে বড় ভূমিকা দায়িত্ব পালন করেছে ছাত্ররা। বেশি দূরেতে যাওয়া দরকার নেই, দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে এই বাংলাদেশে অসম্ভবকে সম্ভব করে ফেলছিল এই ছাত্ররা। কারণ এই ছাত্ররা যখন অন্যায় প্রতিবাদী, যখন তারা আওয়াজ তুলেছিল, তখন আমি বলছি, আমার মন বলছিল যে এখন আর এই ফ্যাসিস্ট খুনি আল্লাহর রহমতে আর ফেরাউনি সেই মস্তক আল্লাহর ফজলে ভেঙে তছনছ হয়ে যাবে। বাস্তবতা তাই হয়েছে। ছাত্ররা যখন আওয়াজ তুলেছিল, তখন বাংলাদেশের সর্বমহলে সর্বশ্রেণী বলতে গেলে সমস্ত রাজনৈতিক দলের লোকেরা তাদের সাথে একাত্মতা প্রকাশ করে অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে যখন আওয়াজ তুলেছিল, তখন গর্ব করে বলেছিল হাসিনা পালায় না, কিন্তু আল্লাহর রহমতে ভাত পাক করে খেয়েও যেতে পারে না, পালাতে বাধ্য হয়েছে। এখন পাঁচই আগস্টের পরে তেপ্পান্ন বছর শেষ হয়ে চুয়ান্ন বছর চলছে বাংলাদেশের স্বাধীনতা। আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে একাত্তরে আমাদের দেশ স্বাধীন করেছিলাম, লক্ষ লক্ষ মা সন্তান হারা হয়েছিল, পঙ্গু হয়েছে, চক্ষু হারিয়েছে। আমাদের নিশ্চয়ই একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, যারা তিপ্পান্ন বছরে দেশ পরিচালনা করেছে, আমরা তিনটার পরিবর্তে পেয়েছি হাজার হাজার সন্তান মা হারা চিৎকার আমাদের কানে আসছে। কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। সেই মুখদের পানি লাগবে পানি, সেই শব্দ আমাদের কানে এখনো দলিত হচ্ছে। আবু সাইদ মেধাবী আমাদের বাংলাদেশের সন্তান, দুই হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলি নিয়ে যখন রাস্তায় লুটিয়ে পড়েছিল, সেই দৃশ্য এখন আমাদের চোখে ভাসছে।
এত মা সন্তান হারা হলো, এত মানুষগুলো পঙ্গু হলো, এত মানুষগুলো চক্ষু হারালো। পাঁচই আগস্টের পরে আবার আরা ফেসিবাদ, আরা চাঁদাবাজ, আরা দুর্নীতিবাজ নিজেরা নিজেরা ভাগ বন্টনে সমস্যায় নিজেদেরকে নিজেরা মেরে ফেলে, এই ধরনের ক্ষমতা আবার বাংলাদেশে আমরা দেখব। এর জন্য দেশ চব্বিশ অভ্যুত্থান হয় না। এই জন্য আমার ছেলেদেরকে বলবো, আমরা আমাদের সাধ্যশক্ত অনুযায়ী ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আমাদের দেশ, আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশ নিয়ে ভালো মন্দের সাথে সম্পৃক্ত আমরা সকলে। এই দেশ আর ফেসিবাদ, চাঁদাবাজ, খুনি, আমাদের দেশে টাকা পাচারকারী এই বাংলার জমিনের মধ্যে আর মসনদের চেয়ারে বসতে দেব না। আমাদের প্রতিজ্ঞা করতে হবে, ওদেরকে বাংলার জমিন থেকে উদ্ধার করতে হবে। আমি পরিষ্কার বলছি, আমরা রাজনীতি করি দেশের কল্যাণের জন্য, ইসলামের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য। কোন ফেসিবাদ, কোন খুনি, কোন টাকা পাচারকারী লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার ধ্বংস করা, আর তারা ক্ষমতায় যাবে আর সে ব্যাপারে আমরা চুপ হয়ে দেখব, মুখ বন্ধ রাখবো, চোখ বুজে থাকবো, এটা হতে পারে না। তেপ্পান্ন বছর আপনারা দেখেছেন যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছে, এই পদ্ধতির মাধ্যমে সেখানে কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তির তাণ্ডবে, গুন্ডাদের তাণ্ডবে কোনো ভালো লোক তারা সাধারণ আমার ভাইদের মা বোনদের মতামতের মাধ্যমে সেখানে কিন্তু ওরা ক্ষমতায় যায় নাই।